স্বৈরাচার পতনের মাস পূর্তিতে Shahidi March কর্মসূচি ঘিরে জনসমুদ্রে পরিণত হয় রাজধানী। বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে শুরু হওয়া পদযাত্রায় অংশ নেন শত শত মানুষ। পরে কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ হয়। সেখানে গণহত্যাকারীদের দ্রুত বিচার, শহীদ পরিবারকে সহায়তা, ফ্যাসিস্টদের দোসরদের বিরুদ্ধে ব্যবস্থা সহ ৫ দফা দাবি তুলে ধরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
ছাত্র আন্দোলনের মুখে গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। সরকারি হিসাবে নিহত হয়েছে ৬১৭ জন আর ১৭,৯২৬ জন আহত হয়েছে। গণ অভ্যুত্থানের এক মাস পূর্তি ও শহীদদের স্মরণে শহীদি মার্চে হাজার হাজার ছাত্র জনতা অংশ নেয়। বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে এই মার্চ শুরু হয়।
যে কোনো পরিস্থিতিতেই আবারও একত্রিত হতে পারি। আজকের এই সমাবেশটা এটাই মূলত বোঝাচ্ছে।
সকল অশুভ শক্তি ভেঙে দিতে হবে। বাংলাদেশ হবে আগামী দিনে সকলের, কোনো রাজনৈতিক দলের না।
এ সময় ছাত্র জনতা জানায়, দ্রুততম সময়ের মধ্যে শহীদদের পূর্ণাঙ্গ তালিকা করতে হবে, সেই সঙ্গে আহতদের পাশে সরকারকে জোরালোভাবে থাকতে হবে।
এখন পর্যন্ত হতাহতদের তালিকা করা সম্পন্ন করতে পারিনি আমরা।
নীলক্ষেত, কলাবাগান, ফার্মগেট ঘুরে সন্ধ্যায় Shahidi March শহীদ মিনারে এসে শেষ হয়। এ সময় সমন্বয়করা চাঁদাবাজ সিন্ডিকেট ভাঙার পাশাপাশি ষড়যন্ত্রকারীদের উপড়ে ফেলার হুঁশিয়ারি দেন। গণহত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় আনাসহ ৫ দফা দাবি জানানো হয়।
তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, এই স্বাধীন বাংলাদেশে ৫ই অগাস্টের পর থেকে কেউ ভুলেও নতুন করে ফ্যাসিস্টের দোসর সাজার বিন্দু মাত্র চেষ্টা করবেন না।
আপনারা যখনই সিস্টেম রিফরমেশন করবেন তখনই হচ্ছে 5ই সেপ্টেম্বরকে মনে রাখবেন। দুর্নীতিবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজ যারা আবার পুনর্গঠিত হচ্ছিল, আমরা আপনাদেরকে বলছি, আপনারা এই 5ই সেপ্টেম্বরকে মনে রেখে আপনারা পরবর্তীতে সিদ্ধান্ত নেবেন।
দেশ থেকে বৈষম্য দূর হওয়ার আগ পর্যন্ত ছাত্রদের রাজপথেই থাকার আহ্বান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। Nure Alam, Independent News, Dhaka.